পশ্চিমবঙ্গের 34 বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। বয়স হয়েছিল 80 বছর। বুদ্ধদেব 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার পুত্র সুচেতন ভট্টাচার্য। তিনি জানান, সকালে তিনি প্রাতরাশ করছিলেন, তারপর তিনি অসুস্থ হয়ে পড়েন। বাম এভিনিউ বাড়িতেই তিনি প্রয়াত হন। খবর পেয়ে সুচেতন সেখানে পৌঁছেছিলেন। গত বছর 9ই আগস্ট হাসপাতালে থেকে বিপদমুক্ত হয়ে বাড়িতে ফিরেছেন। 29শে জুলাই আশঙ্কাজনক অবস্থায় আবারও ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। বেশ কয়েকদিনে ভেন্টিলেশনের সাপোর্টে রাখেন চিকিৎসকরা। নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। ফুসফুস ও শ্বাসনালীতে মারাত্মক রকম সংক্রমণ ধরা পড়ে। হাসপাতালে কয়েকদিন মূলত আচ্ছন্ন অবস্থাতেই ছিলেন। ক্রমশ তিনি চিকিৎসায় সাড়া দেন। 12 দিনের মাথায় ছেড়ে দেওয়া হয়। বাড়িতে ফিরেও কঠোর বিধিনিষেধে রাখা হয়। দীর্ঘদিন ধরে গুরুতর অবস্থায় কষ্টেই ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী থাকতেন। আগে একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয়। 2020 সালে ডিসেম্বরে প্রবল শ্বাসকষ্ট নিয়ে ভর্তি করানো হয়।